বারো বল উনত্রিশ প্লেট দুশো এম্পিয়ার, দাম পড়বে ষোলো হাজার টাকা। আপনার বারো বল একশো আশি এম্পিয়ার সাতাশ প্লেট, বারো আছে একদম বারো, পুরোপুরি বারো।
হুম
রকেট আপনার বারো বল, এটা সত্তর এম্পিয়ার।
হুম
তারপর লালটা আছে আপনার পঁচাত্তর এম্পিয়ার, মেড ইন ইন্ডিয়ান।
হুম
এটা চার বোল্ট দুশো এম্পিয়ার গ্লাস।
এটা কি গ্লাস জেল ব্যাটারি নাকি?
হ্যাঁ না, এটা হচ্ছে আপনার পানির ব্যাটারি। দুই দুই বল দুই লোড, দুই বল দুই লোড,
দুই ভোল্ট, এক একটা দুই ভোল্ট করে। হ্যাঁ, তাহলে আপনার ছয়টা মিলে একটা সেট,
ছয়টা মিল একটা আছে মাল সেল। এই কোম্পানির মাল কিন্তু কোনো সময় পড়ে নাই ফার্স্ট।
সেল সেল কোম্পানির।
হ্যাঁ, সেল কোম্পানির বারো ভোল্টের ছিল, কিন্তু এখন দুই ভোল্টেরও আছে।
হুম, তাহলে এক এক হুম আচ্ছা আচ্ছা, এটা কোন রাষ্ট্রের?
দুই ভোল্ট দুশো এম্পিয়ার, কোরিয়ান, জি অরিজিনাল কোরিয়ান।
কোরিয়ান অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা খুচরা নিতে পারবে।
রকেটের এগুলো নিতে পারবে, কারো যদি এক পিস দুই পিস নষ্ট হয়ে যায়।
জি জি,
আচ্ছা, তাহলে কি এরকম দাম আসতে পারে এক পিস?
এম্পিয়ার এগুলা, নিচের এগুলা তিনশো এম্পিয়ার।
এগুলো হচ্ছে দুই ভোল্ট তিনশো এম্পিয়ার।
এগুলো আপনি কারে ব্যবহার করতে পারবে, তারপরে আপনার হাইজও ব্যবহার করতে পারবে, তারপরে চাইলে ছোটোখাটো ইনভার্টার আছে, ইনভার্টার চালাইতে পারবে।
হুম, বারো ভোল্ট। হুম, আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে সত্তর এম্পিয়ার সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে নব্বই এম্পিয়ার নয় হাজার টাকা। পানির ব্যাটারি,
এটা হচ্ছে পানির ব্যাটারি, ডিএফ এর।
হ্যাঁ হ্যাঁ, এই ডাকনা আছে আপনার, এই ডাকনা, এগুলো আপনার সোলারে ব্যবহার করতে পারবে।
হুম হুম
এগুলো ইনটেক মাল, এগুলো আপনার
হুম
বারো বল নব্বই এম্পিয়ার, সেল হান্ড্রেড, এটা সতেরো প্লেট একশো এম্পিয়ার পানির ব্যাটারি।
আচ্ছা, হ্যাঁ, পানির ব্যাটারি। আচ্ছা, কারো যদি লাগে দেখে শুনে নিতে পারবেন।
এটা অনেক ওজন আছে। হ্যাঁ
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো আপনার ভালোভাবে লাগতে হবে তো শর্ট মারবে, ঠিক আছে, নিতে পারবে, এই দেখে নিতে পারবে, ঠিক আছে।
হুম, চলে। আচ্ছা, হুম, হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবির হাট মাজারের সামনে বরাবর মেন রোডের থেকে পঞ্চাশ গজ ভিতরে মেসেজ শাহজানিয়া ব্যাটারি হাউস। আর এই দোকানে পাবেন আপনারা জাহাজের অরিজিনাল ব্যাটারি। আর এই সকল ব্যাটারি দিয়ে আপনারা যে ধরনের কাজে ব্যবহার করতে পারেন তা হলো সোলার, আইপিএস, ইউপিএস ও গাড়ির ব্যাটারি হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। রুমান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আবারও আপনার দোকানে চলে আসলাম। জাহাজের আপনার ব্যাটারির বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, সবগুলো জাহাজের।
সো এগুলো কি জাহাজ থেকে সংগ্রহীত? আচ্ছা, হ্যাঁ, কি কি ধরনের ব্যাটারি পাওয়া যায় আমাদের একটু বলেন দর্শকদের।
আমাদের এখানে যা দেখতেছেন সবগুলা শিপের মাল। এখানে আপনি আই পি এস এর ব্যাটারি পাবেন, সোলারের ব্যাটারি পাবেন, গাড়ির ব্যাটারি পাবেন।
হুম
গাড়ি বলতে আপনার truck, mini truck, pick up এগুলো।
হুম আচ্ছা, ওকে, আচ্ছা,
জি, প্রথমে আমরা শুরু করতেছি আপনার বারো বল থেকে।
বারো ভোল্ট।
বারো বল দুশো এম্পিয়ার থেকে শুরু করতেছি, তারপরে যাব দুই বল দুই দুশো এম্পিয়ার বা তিনশো এম্পিয়ার।
হুম, এটা কি জেল ব্যাটারি না ইয়া ব্যাটারি?
এটা হচ্ছে পানির ব্যাটারি, বারো বল দুশো এম্পিয়ার,
পানির ব্যাটারি।
আচ্ছা, এই যে বারো ভোল্ট দুশো অ্যাম্পিয়ার।
বারো বল দুইশো এম্পিয়ার।
হ্যাঁ দেখেন।
জি, এটার লোডটা দেখাই দিই আমি, বারো আছে,
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, এটা কত প্লেট?
বারো। জি, এটা হচ্ছে উনত্রিশ প্লেট দুইশো এম্পিয়ার, বারো বল উনত্রিশ প্লেট দুইশো এম্পিয়ার, দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে।
জি, তারপরে আছে আপনার বারো বল একশো আশি এম্পিয়ার সাতাইশ প্লেট,
তারপর ভাইয়া বারো ভোল্ট একশো,
একশো আশি এম্পিয়ার, বারো ভোল্ট একশো আশি এম্পিয়ার, এটা বারো আছে, একদম বারো, পুরোপুরি বারো,
হুম দেখি দেখি, হুম হুম
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আপনার এখানে আছে আপনার রকেট, রকেট আপনার বারো বল, এটা সত্তর এম্পিয়ার।
রকেট, হুম সত্তর এম্পিয়ার। হুম এটার প্রাইস কত?
জি, এটা পড়বে আপনার ইয়া সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, তারপর লালটা আছে আপনার পঁচাত্তর এম্পিয়ার, মেড ইন ইন্ডিয়ান, এটা ডিপগার্ড এটা, ঠিক আছে, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
তারপর লালটা, হুম আচ্ছা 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 সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
জি, তারপর আছে আপনার এখন দুই ভোল্ট দুশো এম্পিয়ার, না এটা চার ভোল্ট, চার ভোল্ট দুশো এম্পিয়ার, ঠিক আছে, এই চার ভোল্ট দুশো এম্পিয়ার, চার ভোল্ট দুশো এম্পিয়ার গ্লাস।
আচ্ছা, এক একটা চার ভোল্ট করে। হুম এটা কি গ্লাস জেল ব্যাটারি নাকি ওয়াটার ব্যাটারি?
হ্যাঁ, না এটা হচ্ছে আপনার পানির ব্যাটারি। হ্যাঁ, এটা আপনার আইপিএস বা সোলারের জন্য এই ব্যাটারিগুলো খুব ভালো চলে।
হুম
আইপিএস, আইপিএসও ভালো চলবে, সোলারও ভালো চলবে।
হুম আচ্ছা
তিনটা মিলে একটা সেট, চার বল করে তিনটা মিলে বারো বল।
হুম আচ্ছা আচ্ছা তিন সেরা বারো, তিনটা মিলে একটা সেট।
জি, একটা সেট প্রাইস পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
হুম এটার প্রাইস কেমন আসতে পারে? পঁচিশ হাজার টাকা।
জি, ফিক্সড পঁচিশ হাজার টাকা তিনটা।
আচ্ছা ভাই, ইয়া আমাদের দর্শকদের একটু শর্ট টট দিয়ে দেখাতে পারবেন?
জি, এগুলা শর্ট দেওয়া যাবে না, যেহেতু এগুলো সীসা, শর্ট দিলে এগুলা গলে যাবে।
জি হুম যেটা দেওয়া লাগে একটু দিয়ে দেখেন।
হ্যাঁ, তারপরে আপনার দুই বল তিনশো এম্পিয়ার এগুলা।
হ্যাঁ আচ্ছা, তারপর দুই ভোল্ট তিনশো অ্যাম্পিয়ার।
হ্যাঁ, তিনশো এম্পিয়ার। আবার এই সেটটা এখানেও আছে, দেখাইতে পারবেন।
হুম
দুই দুই বল দুই লুট, দুই বল দুই লুট,
দুই ভোল্ট, এক একটা দুই ভোল্ট করে। হ্যাঁ, তাহলে আপনার ছয়টা মিলে একটা সেট।
ছয়টা মিলে একটা সেট। এই সেটটা সামনে আছে, আপনি ওই সামনের স্টিকারগুলো দেখাই দিতে পারেন।
হুম হুম আচ্ছা যাই হোক, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলোর দাম পড়বে একদম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
একদম আটত্রিশ হাজার টাকা। তাহলে সেট হয়েছে এটা, না?
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে যে আপনার এক একটা দুই ভোল্ট করে তিনশো অ্যাম্পিয়ার।
দুই বল তিনশো এম্পিয়ার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহিত এই সমস্ত ব্যাটারিগুলো?
সবগুলো হচ্ছে আপনার শিবের।
শিপ থেকে।
জি,
আচ্ছা, তাহলে কত হাজার টাকা বলছেন? উনত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। জি, তারপরে আপনার আছে এদিকে দুই বল দুইশো এম্পিয়ার, এদিকে আসেন, দুই বল দুইশো এম্পিয়ার এগুলো।
ওকে, তারপর ভাইয়া দুই ভোল্ট দুশো অ্যাম্পিয়ার।
হ্যাঁ, দুই বল দুই লোড, দুই বল দুই লোড, ঠিক আছে।
হুম আচ্ছা,
দুই বল দুইশো এম্পিয়ার, এদিকে দেখাই দেন
হুম এটা এটা হচ্ছে যে আপনার দুই ভোল্ট দুইশো এম্পিয়ার।
দুইশো এম্পিয়ার। হ্যাঁ, প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
জি, ছয়টা মিলে একটা সেট।
তাও এটা ছয়টা মিললে একটা সেট, ছয়টা মিললে একটা সেট।
জি, আর একটা আছে আপনার, এটা একদম ইনটেক মাল, সেল কোম্পানি কোরিয়ান।
আচ্ছা, হুম এটা কি আবার একটু বলেন তো, সেল কোম্পানির কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান মাল এটা। হ্যাঁ, একদম ইনটেক। এটা আমরা পলি করে রাখছিলাম, তো এটা যখন শিখেছিল তখন প্যাকেট সহ ছিল, ওই বৃষ্টির কারণে প্যাকেটগুলো ছিঁড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে প্যাকেটের ছবি সহ আছে মোবাইলে, এগুলো আমি
হুম হুম হুম
ইনটেক মাল আর আনইনটেক মাল বেশ কম আছে না, এটা দেখার জন্য আর কি।
আচ্ছা,
এগুলো নাট টাট সহ আছে, এস এস এর নাট সহ আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, একে
একটা আমি এমনি হাতে নিই, একটা দেখাই, একটা একটা দেখাই দেন।
আচ্ছা,
একদম ইনটেক মাল, সেল এই কোম্পানির মাল কিন্তু কোনো সময় পড়ে নাই ফার্স্ট।
সেল সেল কোম্পানির।
হ্যাঁ, সেল কোম্পানির বারো ভোল্টের ছিল, কিন্তু এখন দুই ভোল্টেরও আছে, দুই ভোল্ট দুশো এম্পিয়ার, কোরিয়ান।
হুম তাহলে এক এক হুম আচ্ছা আচ্ছা, এটা কোন রাষ্ট্রের? কোরিয়ান অরিজিনাল।
জি, অরিজিনাল কোরিয়ান সেল কোম্পানি।
হুম শিপ থেকে সংগ্রহীত।
হ্যাঁ, শিবের মাল একদম বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা পড়বে।
জি হ্যাঁ, এগুলো চেক করে নিতে পারবে, এস এর নাট সহ আছে, অরিজিনাল নাট।
আচ্ছা, এক সেট। আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর আবার আপনার কেউ যদি খুচরা একটা দুইটা নিতে চাই, বা কারো এক সাইডের মধ্যে মনে করেন একটা দুইটা নষ্ট হয়ে গেছে, একটা দুইটা লাগতেছে, তাহলে এখান থেকে নিতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম এ রকেট রকেট রকেটের এগুলো নিতে পারবে কারো যদি এক পিস দুই পিস নষ্ট হয়ে যায়।
রকেট আছে, এটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা খুচরা নিতে পারবে। জি জি,
আচ্ছা, তাহলে কি এরকম দাম আসতে পারে এক পিস নিলে?
খুচরা নিতে পারবে আপনার পাঁচ হাজার টাকা পিস, পাঁচ হাজার টাকা একদমে।
পাঁচ হাজার টাকা এক পিস। আচ্ছা, এগুলো হচ্ছে দুই ভোল্ট তিনশো এম্পিয়ার।
এম্পিয়ার এগুলা, নিচের এগুলা তিনশো এম্পিয়ার।
হুম এগুলো কি ব্যাটারি বলে এটারে?
এটাকে আপনার ইয়া বলার কি, দুই ভোল্টের আপনার সেট ব্যাটারি।
Set battery.
হ্যাঁ, সেট ব্যাটারি, আপনার পাউডার ব্যাটারি, জেল ব্যাটারি, দুই তিন রকমের থাকে এগুলা।
আচ্ছা, হুম আচ্ছা, দেখি একটু।
দুই বল দুই লুট, দুই বল দুই লুট, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, দুই বল তিনশো এম্পিয়ার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই, একেবারে ফ্রেশ এবং সুন্দর, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপর আবার খুচরা যদি কেউ দুই বল তিনশো এম্পিয়ারের নিতে চায় তাও নিতে পারবে, এগুলা খুচরা বিক্রি করবো।
তারপর হুম হুম আচ্ছা, খুচরা একটা কয় টাকা?
হ্যাঁ, খুচরা একটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
ওকে,
জি, এগুলোও সেল, সেল কোম্পানি যেগুলো ইনটেক দেখাইছিলাম ওইগুলা বত্রিশ হাজার টাকা করে সেট করবে।
হুম আচ্ছা, আপনাদেরকে পানির কিছু ইয়ে আছে, বেশ কিছু কানেকশন, হ্যাঁ চাইলে নিতে পারবো তো।
পানি এগুলো আপনার আইপিএস এর পানি ছোট সাইজের বারো ভোল্টের,
এগুলো হচ্ছে ছোটো সাইজের বারো ভোল্ট।
এগুলো আপনি কারে ব্যবহার করতে পারবে, তারপরে আপনার হাইজও ব্যবহার করতে পারবে, তারপরে চাইলে ছোটোখাটো ইনভার্টার আছে, ইনভার্টার চালাইতে পারবে, সোলারও চালাইতে পারবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
সত্তর এম্পিয়ার করে এগুলো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে সত্তর এম্পিয়ার সাত হাজার পাঁচশো টাকা।
তারপর
এটা হচ্ছে নব্বই এম্পিয়ার নয় হাজার টাকা।
নব্বই এম্পিয়ার নয় হাজার টাকা। এটা
হ্যাঁ, নয় হাজার টাকা। ওগুলো সবগুলো আপনি দেখে নিতে পারবেন।
দেখে একটু দেখি মারেন তো,
নেওয়ার সময় সম্পূর্ণ চেক করে দেখাই দিব।
বারো ভোল্ট।
হ্যাঁ, বারো ভোল্ট সম্পূর্ণ দেখাই দিব।
আচ্ছা, এটা এটা কত প্লেট?
এগুলো হচ্ছে আপনার তেরো প্লেট।
তেরো প্লেটের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি মাইনাস সেভেন বলে, আর এটাকে বলে এন এস সেভেন্টি।
হুম, আচ্ছা, তারপর হুম, তারপর নিচেরগুলো কি একই রকম?
ঠিক আছে, এগুলো আপনি গাড়িতে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, নিচেরগুলো একই রকম, এটা এন এস সেভেন্টি, এটা এন এস সেভেন্টি, এটা ওয়ান টোয়েন্টি মাইনাস সেভেন, নয় হাজার টাকা।
আচ্ছা,
তারপর আপনার দিকে আছে এগুলো ডিএফ, এটা আবার পানির ব্যাটারি।
দেখি, এটা হচ্ছে পানির ব্যাটারি ডিএফ এর।
হ্যাঁ, এই ডাকনা আছে আপনার, এই ডাকনা, এগুলো আপনার সোলারে ব্যবহার করতে পারবে।
হুম হুম, সোলারে না?
হ্যাঁ, যারা দেড়শো ওয়াট দুইশো ওয়াট সোলার প্যানেল আছে তারা এগুলো ব্যবহার করতে পারবে সোলারে।
হুম,
সোলারে ভালো চলবে।
আচ্ছা, এর একটা কত ঘন্টা ব্যাকআপ দিতে পারে?
সোলারে আপনার ধরেন যে সোলার ফ্যান যেগুলো আছে এগুলো চালালেও আপনার সাত আট ঘন্টা চলবে ওরা দিয়ে।
হুম, সাত আট ঘন্টা না চললেও তো ছয় ঘন্টা চলবে।
হ্যাঁ চলবে।
আচ্ছা, তারপর নিচের এগুলা।
তারপর নিচের গুলো হচ্ছে আপনার, এগুলো ইনটেক মাল, এগুলো আপনার
হুম,
বারো বল নব্বই এম্পিয়ার, এই নিচে লেখা আছে।
আচ্ছা,
নয় হাজার টাকা, নয় হাজার টাকা ফিক্সড।
হুম, বারো ভোল্ট নব্বই এম্পিয়ার, নয় হাজার টাকা। তাও এগুলো সোলারে কিংবা রিক্সাতে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, না রিক্সা ব্যবহার করা যাবে না।
হুম
আপনার রিক্সার জন্য অনেকজনে আমাকে কল দেয়, তো এগুলো আপনার রিক্সাতে কম চলবে, তো এই জন্য ওদেরকে ঠকায় লাভ নাই, তো আমরা এগুলো রিক্সাতে বিক্রি করব না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তারপর এখানে একটা ব্যাটারি দেখা যায়।
তারপর দেখাচ্ছে একটা আপনার সেল হান্ড্রেড, এটা সতেরো প্লেট একশো এম্পিয়ার পানির ব্যাটারি, দশ হাজার টাকা।
হ্যাঁ, পানির ব্যাটারি। হুম, দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে একটা যেটা চেক করে দেখাই দিই, চেক করে না দেখালে কাস্টমার বুঝতে পারবে না। একদম বারো আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল লুড মেশিন।
হুম হুম
অনেকজনে দেখায় আপনার বল মিটার, তো বল মিটার দিয়ে আপনার নষ্ট ব্যাটারি যদি দেখান, এটা অবশ্যই কি বল বাতাবে।
হুম,
মনে করেন আমার এখানে কতগুলো স্ক্র্যাপ ব্যাটারি আছে, ঠিক আছে, এগুলো কিন্তু নষ্ট, কিন্তু এগুলোতে যদি আমি মেশিন লাগাই, ওই মেশিনটা বাতাচ্ছে।
আচ্ছা, এগুলো নষ্ট। হুম,
আপনি দেখেন এই বল মিটারটা দেখছেন, কিন্তু হ্যাঁ, কিন্তু এটা কিন্তু নষ্ট।
বলে সেট করলে দেখাইব। হুম,
তো অনেকজনে আপনার বোঝে না, এমপিআই এই বল মিটার দিয়ে চেক করে দেখায় দেয়, লোড দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার এটা হচ্ছে অরিজিনাল লোড মেশিন, ডাইরেক্ট গরম, আপনি এক হাত দিয়ে ধরে দেখেন গরম হয়ে গেছে।
হুম হুম হুম, গরম হয়ে গেছে তো।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
হুম, তারপরে এখানে কি আপনার এখানে কি ইয়ে আছে নাকি চার্জার?
নিচের এটা আপনার চার্জার, এটা আপনার ইয়া করতে হবে, সেটিং করতে হবে।
হুম,
এটা এটা সেটিং করে নাই এখনো।
আচ্ছা, কেমন প্রাইস আসতে পারে?
এটা আপনি দেখাই দেন, কেউ যদি বুঝে, এটা সম্বন্ধে আমি কম বুঝতেছি, তারপর আপনি এগুলা দেখাই দেন।
হুম হুম আচ্ছা, কারো যদি লাগে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক ওজন আছে। হ্যাঁ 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 হ্যাঁ
এসি টু ডিসি। আচ্ছা আচ্ছা, কনভার্ট করা যায়, এটা কনভার্ট।
হ্যাঁ
যে এই ব্যাটারিগুলো নিয়ে আমরা পূর্বে কথা বলছি, কিন্তু শর্ট দিয়ে দেখানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ শর্ট দিয়ে হ্যাঁ দেখা দিচ্ছি, হ্যাঁ দেখা দিচ্ছি আমি।
তো আমার দর্শকদের একটু বিশেষতা যে অর্জন করার একটা ব্যাপার স্যাপার আছে, একটু দেখি ভালো কিনা দেখতে পারবো।
এই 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 ঠিক আছে,
হুম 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 ঠিক আছে,
এগুলো আপনার ভালোভাবে লাগতে হবে তো শর্ট মারবে, ঠিক আছে।
হুম চলে। আচ্ছা আচ্ছা,
তো আপনার চার বলের এগুলো মনে হয় এটা দিয়ে দেখাই নাই, মেশিন দিয়ে মনে হয় দেখে নাই,
দেখান।
তো একটা দেখাই দিই। ঠিক আছে, চার বরাবর, হ্যাঁ তিন চারা বারো, ঠিক আছে।
চার চার বরাবর, হুম বারো, তিনটা মিলে একটা সেট, এটাও ভালো আছে।
হ্যাঁ এগুলো সিসাতে এগুলো শর্ট মারা যাবে না, শর্ট মারলে দাগ হয়ে যাবে, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তো আমার দর্শকরা নিয়ে তো আর প্রতারিত হবে না।
হ্যাঁ না না না, এই দেখে দেখে নিতে পারবে, এই দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনি হুম এখন ভাই একটা কথা বলি, আপনি সারা এদিকে,
হ্যাঁ বলেন, ঠিক আছে,
হ্যাঁ, আপনি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি ইয়া ডেলিভারি দিয়ে থাকেন।
জি হ্যাঁ হ্যাঁ।
এতে আপনার কীরকম আপনাকে অ্যাডভান্স করতে হবে, কি আসে একটু বলুন।
মনে করেন তিরিশ হাজার টাকার যদি এক সেট ব্যাটারি নেই, আমাকে পাঁচ হাজার টাকা অগ্রিম করতে হবে।
আচ্ছা
ষোলো হাজার টাকার ব্যাটারি নিলে আমাকে তিন চার হাজার টাকা অগ্রিম করতে হবে।
আচ্ছা,
অগ্রিম করার পরে নাম ঠিকানা দিবে, এরপর যাই আমি মালটা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে দিব।
ওকে, তারপর বাকিটা ওনারা মাল ভাইয়া পেমেন্ট।
জি হ্যাঁ, বাকিটা কন্ডিশনে লিখে দিব আমি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।